শোন ভাই, ব্যবসা বাণিজ্য অবস্থা, ব্যবসা কিন্তু মন দিয়ে করতে হবে, কারণ এই জায়গা ভাড়া অনেক টাকা নেছে, আমাদের ফ্যামিলি চালাতে গেলে অনেক কষ্ট হয়ে যাবে। যাই হোক, মন দিয়ে কাজ কর। এ আপা, এই কি লাগবে?
এ আপা কি রাখবে, আসেন আসেন।
আসেন আসেন। কোন কালারেরটা নেবেন আপু?
এই দুটা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে আপু, নেন। এই এই কি হচ্ছে ভাই, এগুলো কি বেলুন ফাটাচ্ছেন কেন আপনি?
এই ফাটাচ্ছি তা তোর কি? আমার যত ইচ্ছা আমি তত ফাটাবো, তোর কোনো সমস্যা?
ফাটাবেন মানে? এগুলো কি আমার ব্যবসা জিনিস না ভাই? এগুলো কি আমার টাকা দিয়ে কিনা না? আপনি যে বেলুনটা ফাটালেন এ তোমার ব্যবসা জিনিস ভাই। একটা বেলুন বেচলে এক টাকা লাভ হয়, তা আপনি যদি ফাটা ফেলান আমার কি ব্যবসা বাণিজ্য করতে হবে না নাকি?
এই মাত্র দুই তিনটা বেলুন ফাটালাম, তার জন্য তুই আমাকে কথা শোনাচ্ছিস? আমার যত ইচ্ছা আমি ফাটাবো, তোর কোনো সমস্যা? তুই কি আমাকে চিনিস আমি কে?
এ ভাই, এই বেলুন ফাটাচ্ছেন কেন? বেলুন কি আপনার বাপের টাকা দেখি না? কানের সেকেন্ড তলায় মারবো থাবা।
এই মাদারচোদ, তুই লোক চিনিস?
ভাই ভাই ভাই, ওরে ছাড়ি দেন ভাই, আমার ছোট ভাই, দেখেন ওরা কিছু করেন না।
এই যে তোরা এখানে স্টল নিলি, এখানকার সবগুলার দায়িত্ব আমার বড় ভাই। আর তোদের সাহস কি করে হয় আমাকে গরম দেওয়ার? তুই আমাকে গরম দিলি না? ওয়েট কর একটু। বড় ভাই, এই যে এই দোকান।
এই আমার ছোট ভাইরে কে গরম দেশে রে?
ও ভাই ভাই কি হয়েছে ভাই, কি সমস্যা আপনাদের?
এই আমার ছোট ভাইরে গরম দেশে কিডা রে? এ তুই না এতি।
ভাই, এইতে দেশে ভাই।
ভাই আপনারা এসে ভাঙচুর করেন না, এটা তো আমার ব্যবসা প্রতিষ্ঠান। ঘটনাটা কি হয়েছে আগে শোনেন।
এই তুই কি কবি তাড়াতাড়ি ক।
ভাই আপনি একটা লিগাল বিচার করবেন। আমরা একটা বেলুন বেচি দশ টাকা, একটা বেলুনে দুই টাকা লাভ হয়। প্রতিদিন চারশো টাকা ইনকাম করতে গেলে আমার গার ঘাম মাটিতে পড়ে। আপনার ভাই একটু আগে এসে আট থেকে দশটা বেলুন ফাটাতে হয়ে চলে গেছে। ও কি এভাবে বেলুন ফাটাতে পারে? আপনারাই বলেন।
এই ওই দোকানদার যা বলতেছে এটা কি তুই করেছিস?
ভাই আমি কথা বলেছি বলে আপনার ছোট ভাই আমার গেঞ্জির কলার টলার টানিয়ে ছিঁড়ে দিয়েছে। দেখেন আমার মাইরে কি করেছে।
এই তোরে কি আমি ছোটবেলা থেকে এই শিক্ষা দিছি? বেয়াদব কোথাকার। এই আমার এলাকায় একটা মান সম্মান আছে না? আজ পর্যন্ত কোনোদিন শুনেছিস যে আমার কোনো কেলেঙ্কারি আছে?
ভাই আমি ভুল করে ফেলছি ভাই, এমন ভুল আর কখনো হবে না।
এই তুই আমার কাছে ক্ষমা চাইস নে, দোকানদারের কাছে ক্ষমা চা।
না না ভাই, আমাদের কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। আপনার ভাই ভুল বুঝতে পারছে, এটাই যথেষ্ট।
ভাই আমি আসলে বুঝতে পারি নাই, ছোটবেলা থেকে কখনো পরিস্থিতির শিকার হয় নাই তো, আজ পর্যন্ত আমি বুঝি নাই যে একটা ছেলে কিভাবে সংসার চালায়, একটা ছেলে যে কত কষ্ট করে সংসার চালায়, এটা আমাকে আমার বড় ভাই কখনো বুঝতে দেয় নাই। আমি আপনার সাথে অনেক বড় একটি অন্যায় করে ফেলছি ভাই, আমাকে আপনি ক্ষমা করে দিয়েন।
আরে না না ভাই, আমি কিছু মনে করি নাই, আপনি যে ভুল বুঝতে পারছেন এটাই যথেষ্ট। আমি অনেক খুশি হয়েছি।
এই স্টলে তিন দিনের জন্য যেটা ভাড়া হয়েছে ওটা তোমার দেওয়া লাগবে না। আমার ভাই যে কাজটা করছে এর জন্য ক্ষতিপূরণটা আমি দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ব্যবহারে আমি অনেক খুশি হয়েছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যদি কোনো সমস্যা হয় আমাকে জানায়ও।
অবশ্যই ভাই, অবশ্যই জানাবো। ক্ষমতা থাকলেই কিন্তু আপনি গরিব দুঃখী অসহায়ের উপরে ক্ষমতা দেখাতে পারেন না, কারণ মানুষের কাছে কিন্তু ক্ষমতা চিরস্থায়ী থাকে না। আপনি যে অসহায় মানুষটাকে ক্ষমতার দূর সাহস দেখাবেন, সেই মানুষটার অভিশাপে হয়তো আপনি একদিন নিঃস্ব হয়ে যেতে পারেন।